তো দর্শকরা, আজকে আমাদের আপা আঙ্গরে আমার আপা আঙ্গরে আজকে নাস্তা খাওয়াইছিল, তাই আমরা হেড করে নাস্তা খাইছি, আটটা লুচি খাইছি আজকে একজনে করে।
এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে রয়েছেন OneTV twenty four পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন রয়েছি জাতীয় দৈনিক বাংলা নবকণ্ঠের সেই দারুসালাম টাওয়ারের নিচেই। আমাদের সাথে রয়েছেন আহ এখানকার আহ কিছু ব্যবসায়ী। এখানে এই যে লুচি তৈরি করে একটা মিষ্টি ছেলে রয়েছে, সেই ছেলেটি আমাদেরকে সবসময় খাওয়ায় এবং আহ পামপট্টি দিয়ে খাওয়ায়।
হ্যালো বলে দাও, হ্যালো বলো, লাইভ হচ্ছে চ্যানেলে লাইভ হচ্ছে।
হ্যাঁ, এই তোমার নাম কি?
তোর নাম কি বলো?
প্রতিবন্ধী টিকটকার, এদিকে দিয়েন ভিডিও কই ই কই আর ফেসবুকে live দিলে তো অনেক পঞ্চাশ ষাট জন চাইলে
তোমার নাম কি? হুম, কি ইউটিউব কই? ইউটিউবে ঢুকো।
ইউটিউবে দেখো, তুমি ওরটা দেখো, লাইভ চলতেছে।
এই এই দেখবা, তুমি পারবা এরকম? ও এই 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 ছেলে, তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়?
ও দেখতেছে।
হ্যাঁ, কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা কোথায়?
হ্যাঁ, লাকসাম।
সুন্দর করে বলো।
এখানে তোমরা এই যে এই তোমরা সুন্দর সুন্দর লুচি তৈরি করো, এই বিষয়ে বলো তো একটু, এবং এই যে দর্শককে আসতে বলো। এবং আমাদের সাথে রয়েছেন আমাদের গণমাধ্যম কর্মীরা। আমার সাথে রয়েছে আপা। আপা, এই জায়গার খাবার দাবার কেমন আসলে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখানকার খাবার অনেক ভালো। আমরা সুযোগ পেলে এসে লুচিপুরি খাই। লুচিপুরির জন্য বিখ্যাত, কারো খাওয়ার ইচ্ছে থাকলে চলে আসবেন দারুসালাম টাওয়ারের নিচতলায় চায়ের গলি এইটা।
আচ্ছা, এখানে ওই যে এসে আমাদেরকে দাওয়াত দিবেন, আমরা এসেও খাবো নাকি? এই আমাদের সাথে রয়েছেন আহ
দৈনিক নবকণ্ঠের নবজীবনের
নবজীবনের প্রধান সম্পাদক এই যে নজরুল সাহেব। নজরুল সাহেব সে বলবে না কথা। তো এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন কোঠা কোঠা বিরোধী আন্দোলন চলতেছে, এই জন্য ব্যাপক যানজট রয়েছে।
বিরোধী আন্দোলন সামনে একটু যান।
আমরা এখন রয়েছি পুরান পল্টন চায়ের গল্লিতে। তো আজকে এই কোঠা বিরোধী আন্দোলনের জন্য ব্যাপক আসলে ই হচ্ছে এখানে, আপনাদেরকে দেখাচ্ছে। আমাদের সাথে এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। OneTV twenty four দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, কোটা বিরোধী আন্দোলন নিয়ে ব্যাপক ব্যাপক আয়োজন চলছে এখানে।
কোটা বিরোধী আন্দোলন নিয়ে।
তৌফিক এই সোহান দে।
কোঠা বিরোধী আন্দোলন নিয়ে একজনের আসলে আমরা এখানকার যারা আছেন, যারা আন্দোলন করছেন তাদের বিষয়ে একটু জানবো। এখন আজানের জন্য আর কি বিরতি, একটু যদি ভাই বিষয় বলতেন আসলে আমাদেরকে। হ্যাঁ, তো আপনারা দেখছেন এবং তারা আসলে আজান দিয়েছে, আজানের জন্য তারা এখন স্থগিত করেছে। আজানের পরে আবার স্লোগানে স্লোগানে মুখরিত হবে। তো আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা পুরান পল্টন চায়ের গল্লিতে। এখানেই আসলে পাশেই রয়েছেন সচিবালয় এবং প্রেস ক্লাব এর অপর সাইডে অপর সাইডে এই চায়ের গল্লি, দৈনিক বাংলা নবকণ্ঠের অফিসের নিচেই আমরা রয়েছি। তো চোখ রাখুন ওয়ান টিভি টোয়েন্টি ফোরের আরও কিছু তথ্য জানা জানতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।